আপনারা দেখছেন SSP Clips, সঙ্গে সঙ্গীতা পডকাস্টের বিশেষ কিছু মুহূর্তের ঝলক দেখে নিন। এই যে গোপাল মুখার্জি বা Gopal Patha আমরা যাকে বলছি, ওনার সম্বন্ধে কতজন বাঙালি জানে?
তাহলে জানেনি কেন? কারা যারা আগলে রেখে দেওয়ার চেষ্টা করেছে, লুকোবার চেষ্টা করেছে তার ইতিহাসে, তাহলে তিনটে সরকার, প্রথমে কংগ্রেস সরকার, তারপর যুক্তফ্রন্ট সরকার, তারপর বামফ্রন্ট সরকার, এবং এই শেষে আমাদের যে বর্তমান সরকার। কিসের প্রবলেম?
কিন্তু গোপালবাবুর বাড়ির থেকে কিন্তু একটা প্রেস কনফারেন্স করে বলা হচ্ছে যে ইতিহাস বিকৃত করা হচ্ছে, সেটা কেন?
কি করে জানলেন তারা? ট্রেলার দেখে তারা ইতিহাস বুঝতে পেরে গেলেন। আমি গোপালবাবুর পরিবারের যে লোকজনেরা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, সম্মান বা তাদের কথার আবেগ রেখেই বলছি। তো তাহলে এক্ষুনি দাবি করে বলুন যে বিবিসিতে আপনাদের দাদু বা আপনার পরিবারের সম্মানীয় গোপাল মুখার্জি তিনি ইন্টারপ্রিটারের মাধ্যমে যে ইন্টারভিউ দিয়ে গেছিলেন 2005 সালে মারা যাবার আগে, সেই ইন্টারভিউটা মিথ্যে? তিনি যা যা বলেছেন তারই তো ঝলক ট্রেলারে দেখতে পাওয়া গেছে। সেই সময় তদানীন্তন প্রত্যেকটা মিডিয়া, খবরের কাগজ, সরকারি নথিতে যা যা লেখা রয়েছে, যে যে ছবিগুলো ভেসে বেড়াচ্ছে, সেইগুলোই তো পরিষ্কার দেখানো হয়েছে এই ট্রেলারে। সিনেমা রিলিজ না হওয়ার আগেই তারা সিনেমাটা জেনে গেলেন কি করে? এটা করে বিস্ময়কর বিষয়। প্রথম কথা হচ্ছে যে সিনেমার নাম, প্রচুর সিনেমাতে সিনেমার নাম পাল্টানো হয়। আমাদের এখানে সবথেকে বড় হাউস পশ্চিমবঙ্গের ভেঙ্কটেশ ফিল্মস, SVF, তারা অধিকাংশ সিনেমা শুটিং করতেন প্রোডাকশন নাম্বার 213, 212, 811। তখন এই অভিনেতা অভিনেত্রীরা জানতেন? রিলিজের সময় দেখতে পেতেন যে কদম ফুল সিনেমার নাম, আপত্তি ছিল। আর সিনেমার নাম কি হবে কি হবে না সেটা অভিনেতা অভিনেত্রীরা ঠিক করবা তাদের কোনো এখতিয়ারই নেই। তারা গল্পের কন্টেন্ট জানেন, মূল বিষয়বস্তু কি, দুই তার ট্র্যাক কি, সেই ট্র্যাক সম্পর্কে বিস্তারিত তাদের জানানো হয়।
না, কিন্তু ওনারা তো বলছেন যে ওনারা পুরোটা জানতেন না, ওনাদের পার্টটুকু জানতেন।
তা ওনাদের পার্টটুকু কি জাস্টিফাই করে না ওনাদের চরিত্রগুলো কি? যাদের কথাই বলা হচ্ছে এখানে মিঠুন চক্রবর্তী অভিনয় করেছেন, একজন প্রবাদ প্রতিম অভিনেতা তিনি, শাশ্বত চট্টোপাধ্যায়, সৌরভ দাস আমার অত্যন্ত প্রিয় দুজন অভিনেতা, এবং আমার প্রিয় অভিনেতা, বাকি সবার কাছে এরা ভালো অভিনেতা। ভালো অভিনেতা কখন হয়? যখন সে যে চরিত্র করছে তার চরিত্রটা কেন কোন আচরণ করছে বা কথা বলছে তার আগে পরে পুরোটা জানেন, তবেই তিনি ভালো পারফর্ম করতে পারেন। এক্ষেত্রে আমরা এইটুকু তো আশা রাখতেই পারি। ট্রেলারে যতটুকু দেখেছি, আমাদের প্রিয় শাশ্বত চট্টোপাধ্যায় এবং সৌরভ দাস দারুণ পারফর্ম করেছেন। শুধু তাই নয়, আমাদের বেহালার ছেলে দিব্যেন্দু, যে এখন মুম্বাইতে শাশ্বত চট্টোপাধ্যায়ের মতোই খুব বিকশিত নাম, সেও তো অভিনয় করেছে। আপনি জানলেনই না আপনার চরিত্র কি, আপনি কে, আপনি তাহলে ফুটিয়ে তুললেন কি করে এত সুন্দর? এটা আমার ব্যক্তিগত জিজ্ঞাসা। বিশেষ করে শাশ্বত চট্টোপাধ্যায়, তিনি বম্বের একজন প্রমিনেন্ট মুখ, ঠিক রাজেশ শর্মার মতোই। তো তাদেরকে গল্প যে বলা হয়নি এটা আমার কাছে খুব বিস্ময়কর লাগছে। বাকিটা উনি বলতে পারবেন। হ্যাঁ, প্রথম থেকে শেষ অবধি গল্প বলা নাই হতে পারে, কিন্তু মানে লাইন বাই লাইন গল্প, কিন্তু অন্তত একটা জিস্ট বলে দেওয়া হয়। তিনি যখন ডায়লগ বলেছেন বা তারা নোয়াখালী জানতেন না বাঙালি হয়ে, তারা গ্রেট ক্যালকাটা কিলিং জানতেন না, তারই মাটির ঘটনা জানতেন তো। এই গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময় ছবি বিশ্বাসের বাড়িও আক্রান্ত হয়েছিল মুসলিম লীগের আততায়ীদের দ্বারা, যারা লুটপাট, নারী হত্যা, হিন্দু হত্যা চালাচ্ছিল। এটাও তো অন্তত নিশ্চয়ই জানবার কথা। তিনি মারাই যেতেন যদি না গোপাল মুখার্জির দলেরা রুখে দাঁড়াতো। তাদের একটাই কথা ছিল যে এই অশান্তি অসভ্যতা আমি বন্ধ করো, যদি আমাদের একটা পড়ে তাহলে আমরা 10টা ফেলব। এটা আমার কথা নয়, জাস্ট গো টু গুগল, সেখানে গিয়ে শ্রদ্ধেয় গোপাল মুখার্জি যা বলে গেছেন এর থেকে বেশি ইতিহাস আমি কার কাছ থেকে শুনব? যখন তার মুখে বলা ইতিহাস, সেটা কি তো বিশ্বাস করব?
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।